সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুকুর থেকে বড় একটা মাছ ধরে আনছি, দেখেন। এই মাছের ভিডিও আপনারা আগেও অনেকে দেখছেন। তো আর এই একটা মাছই ছিল পুকুরে, বড় মাছ, আর মনে হয় না নাই, আল্লাহ ভালো জানে, থাকলেও থাকতে পারে। তো আজকে এই মাছটা কাইটা রান্না করব। আরো ছোট ছোট মাছ আছে, ছোট মাছগুলো চলেন আপনাদের দেখাই। এই যে ছোট মাছ দেখেন, তেলাপিয়া মাছ আছে, পুঁটি মাছ আছে, হ্যাঁ, কই মাছ আছে, টাকি মাছ আছে। পুঁটি মাছের সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে এই মাছটাকে কে চিনেন? এই মাছ এখন দেখাই যায় না। এই মাছের নামও আমি ভুলে গেছি, কি জানি নাম, নাম জানলে কমেন্টসে জানায়েন এই মাছটার নাম কি। আর কই মাছও আছে। মাছ খাওয়ার চাইতে দেখতে বেশি আনন্দ লাগে। আমার জামা সব ভরায় ফেলাইছে এই মাছে। কয়বার যে এইখানে উঠাইছে উপরে আর নাইমা গেছে গা, পানি দিয়ে ধুইতে দিতে অবস্থা খারাপ। তো চলেন যাই দেখি মাছ কাইটা নেই। মাশাআল্লাহ 5-6 কেজি হইব ওজন, কম হইব না 5 কেজি। এরা এইভাবে শান্ত করে যদি ধরে রাখেন একটুও লড়বো না। আর যদি উল্টা পাল্টা ধরেন তাইলে একদম আপনারে একেবারে মাইরা ফেলাইতে পারবো। মাছের যে শক্তি, যেই সাইড মারে মাছে, আমার চাইতেও শক্তি বেশি। মাছটা দেখেন কত সুন্দর দেখা যায় দেখতে। আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমার ক্যামেরাম্যানের খুব শখ হয়েছে পপি কিচেনের মতো মাছটা কান্দে লওয়ার জন্য। তো মাছটা কাঁধে লইছি, দেখেন মাছটা একটু লড়তেছে না, নিচে নামাইলে দেখবেন কি যে অবস্থা করে। এই ডিশটাতে মাছ জায়গা হইব না, আমি কলা পাতা নিয়ে নিছি, কলা পাতা রাইখা তারপরে মাছটা পরিষ্কার করব। মাছের সাথে যুদ্ধ করতে করতে আজকা এনার্জি একদম নাই, এনার্জি কমে গেছে। আগে আঁশ ফেলাই নেই। এক সাইড পরিষ্কার করা শেষ, আঁশ ফেলানি।
মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, কাটটা নিব। জানি না আমি কাটতে পারবো কিনা, সমস্যা হয়েছে একলা মানে আলগি দেওয়া যায় না মাছ। আজকে এই সাইড আগে কাটি, তারপরে মাথাটা কাটবো, কারণ মাথাটা আমি একলা এত বড় মাছ আলগায় রাখতে পারি না। বিসমিল্লাহ, দেখি এটা এই সাইডটা কাটতে পারি কিনা। মাছটা একলা আমি কাটতে পারি নাই, ক্যামেরাম্যান আমার সাহায্য করছে মাছ কাটার জন্য, এজন্য আর দেখাইতে পারি না আপনাদের মাছ কাটাটা। ওই যে দেখেন মাছ, মাছের ফুটকাটা দেখেন কত বড়। আমরা তো এটা ফুটকা বলে জানি না কে কোন নামে ডাকেন। পেডিটা দেখেন শুধু একবার, পেডিটা দেখেন কত বড়। মাছটা যেরকম লম্বা পেডিটাও এরকম লম্বা, দেখেন কত বড় পেডি, আমার দুই হাতেও জায়গা হয় না। পেডিটা বার করা যাবে না মাঝখান দিয়ে না কাটলে। এই মাছ আজকে কোনো সবজি দিব না, আজকে শুধু মাছ মশলা দিয়া ভুনা করব। মাছ কাটটা নিচ্ছি বেশি অর্ধেক, আর একটু কাটলেই শেষ। বড় মাছ আমার কাছে একটু বড় বড় করে কাটলেই ভাল লাগে, বড় মাছ তো বড় মাছ। আমাদের ঘরের আবার অনেকে মানে ছোট ছোট পিস করতে কয়, বিশেষ করে এই যে আমার ক্যামেরাম্যান, অনেকে বলেন যে আপু আপনার ক্যামেরা কে করে দেয়, ভিডিও কে করে দেয়। ইনশাল্লাহ দেখাবো একদিন আমার ক্যামেরাম্যানের। মাছ কাটা শেষ, এখন মাথাটা কাটতে নিব। মাছ কাটতে না যতখানি কষ্ট হয়েছে, মাথাটা কাটতে তার তিন ডাবল কষ্ট হইবে এখন।
এটা ফালাই দিব পরে ধোয়ার সময়। মাছ কাটা শেষ, ধুয়ে নিয়ে গিয়ে সুন্দর করে মাছ কাইটা নিছি সবগুলা, দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। এখন ধুয়ে নিয়ে সুন্দর করে মাছ ধইরা আস্তে আস্তে বেলা হয়ে গেছে আজকে। পানিও শেষ, পানি নেই। মাছ ধোয়া শেষ, সবগুলা ধুয়ে নিছি খুব সুন্দর করে। সব পরিষ্কার টরিষ্কার কইরা চলেন যাই রান্না করে রান্না করি। তরকারিতে কোনো সবজি দিব না, এটা হয়েছে বিলম্বু। দেখেন অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। তো এই বিলম্বুটা টক টক লাগে, এই বিলম্বু দিয়ে আজকে মাছ রান্না করব। এই বিলম্বু দিয়ে ছোট মাছ রান্না করে খাওয়া যায়, বড় মাছ রান্না করে খাওয়া যায়, ডাল রান্না করে খাওয়া যায়, মানে জলপাইয়ের মতো আর কি, টক টক লাগে, খুব ভালো লাগে। আজকে বিলম্বু সবগুলা বাড়তি বাড়তি, তো এগুলা বাজার থেকে কিনে আনছে। আমারও গাছ আছে, আমারও দুটা গাছ লাগাই রাখছি, ইনশাল্লাহ হইলে যারা না চিনেন তাদেরকে চিনাবো। অনেকে চিনেন আবার অনেকে বলে চিনে না। একটা বিলম্বুরে দুই পিস করে নিব। জিরা আদা রসুন নিয়ে নিছি, বাটবো। সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছে হলুদ আর লবণ মাখায় নিছি, মাছ দিয়ে দিলাম।
মাছ ভাজা নিছি, কড়া করে একটু বাছছি, তুলে নিলাম। বাকি মাছগুলো ভাজা নিব। মাছ ভাজা নিছি সবগুলাই, মাছ ভাজা শেষ। মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, একটু পানি দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, বিলম্বটা দিয়ে দিলাম। বিলম্ব সিদ্ধ হইতে একদমই সময় লাগে না, অল্প সময় সিদ্ধ হয়ে যায়। বিলম্ব মশলার সাথে কষায় নিছি, ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, মাছ দিয়ে দিব। আগে মাছের মাথাটা দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব।
যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।